Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব Class -10 ইতিহাসের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে বিদ্যাসাগরের অবদান অথবা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে বিদ্যাসাগরের অবদান অথবা বাংলা মুদ্রণ ও প্রকাশনায় বিদ্যাসাগরের ভূমিকা। এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি এবং পরবর্তীতে আলোচনা করব আরও বিভিন্ন প্রশ্ন। এই অধ্যায়ের যেমন মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা, এই প্রশ্ন আলোচনা করেছি এবং আলোচনা করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা এবং আলোচনা করেছি বসুবিজ্ঞান মন্দির। এছাড়াও আলোচনা করেছি মুদ্রণের ক্ষেত্রে চার্লস উইলকিন্সের অবদান। বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি এবং পরবর্তীতে আলোচনা করব। এমন বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ছাপাখানা কে প্রতিষ্ঠা করে? না ছাপাখানা প্রতিষ্ঠা করেছিল, মানে ছাপাখানা কে আবিষ্কার করে, প্রতিষ্ঠা না, কে আবিষ্কার করেন না গুটেনবার্গ। ভারতে প্রথম কাদের হাত ধরে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? ভারতে প্রথম পর্তুগিজদের হাত ধরে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়েছিল। কোথায় ছাপাখানা ভারতে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? গোয়াতে। এই ছাপাখানা প্রতিষ্ঠার ফলে আমরা দেখতে পাই বাংলার বাংলা তথা ভারতে এই ছাপাখানা প্রতিষ্ঠার ফলে আমরা দেখতে পাচ্ছি বাংলা তথা ভারতে ছাপাখানা প্রতিষ্ঠার ফলে দেখতে পাচ্ছি নবজাগরণ ঘটছে। মানে নবজাগরণ ঘটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই ছাপাখানা। বাংলাতে নব উনিশ শতকে যে বাংলা তথা ভারতে উনিশ শতকে যে নবজাগরণ ঘটেছিল, সেই নবজাগরণ ঘটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই ছাপাখানা। এই ছাপাখানার গুলোতে বিভিন্ন বইপত্র ছাপা হচ্ছিল, এর সাথে সাথে বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশিত হয়েছিল। আমরা তোমরা তোমাদের দ্বিতীয় অধ্যায়ে পড়েছ যে বিদ্যাসাগরের সমাজ সংস্কার পড়েছ, শিক্ষা সংস্কার পড়েছ। সেখানে আমরা দেখেছি কি না দেখেছি উনিশ শতকের তৎকালীন বাঙালি সমাজের স্বার্থপরতা, কুসংস্কার, পুরুষের হৃদয়হীনতা, নারীর আহ্বান বিদ্যাসাগরকে পীড়িত করে। সেই পীড়াসূত্রে শাস্ত্রজ্ঞ বিদ্যাসাগর কি হয়ে ওঠেন না সংস্কারক বিদ্যাসাগরে বিদ্যাসাগরে পরিণত হয়ে ওঠেন। তিনি বিধবা বিবাহ চালু করলেন, জনশিক্ষার জন্য বিভিন্ন পুস্তক রচনা করলেন, তিনি বহুবিবাহের বিরোধিতা করলেন, বাল্যবিবাহের বিরোধিতা করলেন, জনগণের জন্য ব্যাপক কর্ম করে গেছেন তিনি। বিদ্যাসাগর মহাশয় তিনি জনগণের সেবায় আমৃত্যু লিপ্ত ছিলেন। এখানে আমরা দেখব যে ছাপাখানার বিকাশে বিদ্যাসাগরের অবদান দেখব। তিনি যেসব বই, এখানে আমরা ছাপাখানার বিকাশে বিদ্যাসাগরের অবদান দেখব, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে বিদ্যাসাগরের অবদান এবং বাংলার মুদ্রণ ও প্রকাশনায় বিদ্যাসাগরের ভূমিকা, এটা দেখব। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা দেখব, প্রশ্নটা আমরা দেখব যে ছাপাখানা সম্পর্কিত এখানে বিদ্যাসাগরকে দেখব। এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এর ফলে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথমেই আসি ভূমিকা। বাংলা মুদ্রণ ও প্রকাশনা জগতের উন্নতিকল্পে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন এক সচেতন মুদ্রাকার, প্রকাশক ও পুস্তক ব্যবসায়ী। তৎকালীন সময়ে বাংলাদেশে ছাপাখানার ব্যবসায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবার আমরা দেখে নেব মেন পয়েন্ট, বাংলা মুদ্রণ, প্রকাশনা ও পুস্তক ব্যবসার ক্ষেত্রে বিদ্যাসাগরের ভূমিকা। প্রথমেই আসব সাব পয়েন্টের ক্ষেত্রে সংস্কৃত প্রেস। বিদ্যাসাগর আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মদনমোহন তর্কালঙ্কারের সঙ্গে বত্রিশ নম্বর আমহার্স্ট স্ট্রিটে সংস্কৃত যন্ত্র বা সংস্কৃত প্রেস নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। এই প্রেস থেকে প্রকাশিত প্রথম বাংলা বই হল ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। কবে প্রকাশিত হয়েছিল না আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এই প্রেস থেকে। এছাড়া বর্ণপরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং বিভিন্ন বই এই প্রেস থেকে ছাপা হয়। এবার দ্বিতীয় পয়েন্টে আসবো আমরা, সংস্কৃত প্রেস ডিপোজিটার স্থাপন। মুদ্রণ মুদ্রণ ও প্রকাশনার সঙ্গে সঙ্গে বিদ্যাসাগর সংস্কৃত প্রেস ডিপোজিটার স্থাপন করেন আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। বাংলা বইয়ের ব্যবসার ক্ষেত্রে এই সংগঠনটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এবার আমরা দেখে নেব বইয়ের দোকান প্রতিষ্ঠা। কলেজ স্ট্রিটে বিদ্যাসাগর আঠারোশো সাতচল্লিশ সংস্কৃত প্রেস ডিপোজিটার প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তীকালে আঠারোশো এই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তিনি কলকাতা পুস্তকালয় নামে একটি নতুন বইয়ের দোকান প্রতিষ্ঠা করেন। তার নিজের কপিরাইটের বইগুলি এই সংস্থা থেকে প্রকাশিত হতে থাকে। এবার আমরা পরের পয়েন্ট দেখব, বই ব্যবসার পথপ্রদর্শক। বাংলা ভাষায় বই ছেপে তা ব্যবসায়িক উদ্যোগে বিক্রি করার দৃষ্টান্ত তৈরি করেছিলেন বিদ্যাসাগর মহাশয়। শুধু পাঠ্য বই বিক্রি করে একসময় তিনি মাসে যথেষ্ট উপার্জন করতেন। এ কারণে তাকে আধুনিক বাংলা বই ব্যবসার পথপ্রদর্শক বলা হয়। কি? আধুনিক বাংলা বই ব্যবসার পথপ্রদর্শক বলা হয়। এবার আমরা মূল্যায়ন দেখে নেব। বিদ্যাসাগর একাধারে বই লিখেছেন, ছাপিয়েছিলেন এবং তা বিক্রির জন্য বইয়ের দোকানও খুলেছিলেন। শিক্ষা সংস্কারের সঙ্গে সঙ্গে ব্যবসায়িক সাফল্য লাভও যে অসম্ভব নয় তা তিনি প্রমাণ করে দিয়েছিলেন। এইভাবে বাংলা বইয়ের মুদ্রণ ও প্রকাশনার ব্যবসায়িক ভিত্তি সুদৃঢ় করে গড়ে দিয়েছিলেন বিদ্যাসাগর। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।